আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া এবং বরকনে বরকনেকে কোলে তুলে নেওয়া, এটা কতটুকু ইসলাম সমর্থন করে? দেখুন, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া এবং বরকনেকে কোলে তুলে নেওয়া, এগুলোর বিশেষ করে বরকনেকে কোলে তুলে নেওয়া, এগুলোর মধ্যে অনেক অনাচার নিহিত আছে। এমনকি গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠানেও অনেক প্রকার অনাচার নিহিত আছে। অতএব এমনিতে গায়ে হলুদ দিলে যদি কোনো বিশেষ উপকারিতা থাকে, সৌন্দর্য বাড়ে, রূপচর্চা হয়, এবং সেক্ষেত্রে কোনো পুরুষদের গায়ে হলুদে নারীরা, নারীদের গায়ে হলুদে পুরুষরা না থাকে, গান বাজনা না থাকে, হারাম কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা করা যেতে পারে। কিন্তু এর পেছনে যদি কোনো বাজে বিশ্বাস থাকে তাহলে এটা করার কোনো সুযোগ নেই। আর বরকনেকে একে অন্যকে কোলে তুলে নিয়ে ইয়ে করা, যেমন নতুন বধূকে নববধূকে শ্বশুরবাড়ির কোনো পুরুষরা যদি কোলে তোলে, অথবা আপনার বরকে যদি কোনো মহিলার কোলে তোলে, সেটা হারাম। আর যদি পুরুষকে তার শ্বশুরবাড়ির পুরুষরা, মহিলাকে তার মহিলারা কোলে তুলে নেয়, তাহলে সেক্ষেত্রে সেটাকে হারাম বলার কোনো কারণ নেই। এটা আঞ্চলিক একটা সংস্কৃতি, আর আঞ্চলিক সংস্কৃতি ইসলামের সাথে কোনো কিছুর সাথে সাংঘর্ষিক না হলে সেটাতে কোনো অসুবিধা নেই। এরপরে আলোর সন্ধানে আইডি থেকে জানতে চেয়েছেন, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে আছে গেল এটা। আবু তাইব জানতেছেন, ব্রোকার করা টাকা কি হালাল? অর্থাৎ এক পক্ষের থেকে কম দামে পণ্য ঠিক করে অন্য পক্ষের কাছে বেশি দামে বিক্রি করবে, মাঝখানে লাভটা ভোগ করা কি হালাল হবে? ভাই আবু তাইব, এটা শর্ত সাপেক্ষে হালাল হবে। অর্থাৎ এক পক্ষ থেকে যদি আপনি কম দামে পণ্য ঠিক করেন কিন্তু কিনেন নাই, অন্য পক্ষের কাছে বেশি দাম বিক্রি করলেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটি সরাসরি জায়েজ হবে না। আপনার কাজ হবে এক পক্ষ থেকে পণ্যের একটা দাম, সেটা কম দাম হোক, নির্ধারণ করে কিনা কিনে ফেলা, যে আমি এত তোমার কাছ থেকে নিয়ে নিলাম, এরপরে আপনি সেটা অন্যের কাছে বিক্রি করলেন, তাহলে এখানে অতিরিক্তটা আপনার জন্য হালাল হবে। অথবা যার পণ্য বিক্রি করলেন তাকে বললেন যে এই পণ্যটার তোমাকে আমি এত টাকা দেবো, আমি বিক্রি করে নেবো এর চেয়ে বেশি, সে যদি এতে রাজি হয় তাতেও কোনো অসুবিধা নেই। ফারুক হোসেন জানতে চেয়েছেন, যখন স্কুলের পড়া পড়তে থাকি তখন পড়ার মাঝে মনে পড়ে যে একটু দরুদ পড়ি, কিন্তু তখন দরুদ না পড়ে আমি স্কুলের পড়া চালিয়ে যাই, এতে কি গুনাহ হবে? কোনো অসুবিধা নেই। কোনো গুনাহ মনে চাইলে যে দরুদ কথা মনে পড়লে যে পড়তে হবে এমন কোনো কথা নেই, বরং পড়াতে মনোযোগ নষ্ট করার জন্য শয়তান নেক্সট সুরতে ধোকাও অনেক সময় দিতে পারে। অতএব পড়ার সময় আপনি পড়া চালাবেন, যখন সুযোগ পাবেন তখন আপনি দরুদ পড়বেন। সোহেল রানা জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন শুরুতে, তখন অবশ্যই আপনাকে আউযুবিল্লাহ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াইদা ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এটা কোরআন কারিমের তেলাওয়াতের শুরুতে ওয়াজিব। আপনি যখন একাকী হোক আর যে অবস্থায় হোক না কেন, তেলাওয়াত যখন শুরু করবেন আপনি বিসমিল্লাহ পড়াটা আপনার জন্য আবশ্যক না, সুন্নাহ, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা কিন্তু ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে।
বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তার জন্ম তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোকই বেশি, বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেললে ফেলেই প্রায় তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে, কোন ব্যাপারে বকতে পারবে ও সন্তানের প্রতি বাবা মায়ের আচরণ কেমন হচ্ছে সে বিষয়ে আলোচনা করবেন। জি বোন, এটা তো আপনি একটা প্রস্তাব করেছেন, এ বিষয়ে আমাদের ইতিমধ্যে আলোচনা আছে। সন্তানদের প্রতি বাবা মায়ের করণীয়, সকলের সাথে সদাচরণ করতে হয়, বাবা মা হলে তাদেরও আপনার সদাচরণ করতে হয়। বিধায় এ বিষয়ে বাবা মাদের দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। আপনার বিষয়ে আমরা ইনশাআল্লাহ কোনো এক সময় আরও বিস্তারিতভাবে কোনো একটা ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে রুবাইয়া রোমানা, আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে? কোনো অসুবিধা নেই, ডান পাশে বাম পাশে আপনি নাকের ফুল কোন পাশে পড়বেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কোনো অসুবিধা নেই। তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকবে তাহলে সেক্ষেত্রে ডানকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আগে ডান দিয়ে শুরু করাটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নাসির নাহা নাসরিন নাহার, আপনি জানতে চেয়েছেন একজন স্বামীকে স্বামীকে স্ত্রীর পরিপূর্ণ আনুগত্য পেতে হলে তাকে কেমন স্বামী হতে হবে? দেখুন, স্ত্রীর আনুগত্য কেন পেতে হবে একজন স্বামীকে? আমি তো আপনার এই প্রশ্নের কোনো মানে বুঝিনি। একজন স্বামীকে স্ত্রীর পরিপূর্ণ আনুগত্য পেতে হলে, ও আচ্ছা, হয়তো আপনি বোঝাতে চেয়েছেন যে স্ত্রী তার অনুগত হোক, এটার জন্য স্বামীকে কি করা উচিত। বোন নাসরিন, আমার বোধহয় আপনার কোনো এক জায়গায় ভুল হয়েছে। দেখুন, স্বামীর আনুগত্য স্ত্রীকে করতে হবে, এটি তার জন্য আবশ্যক। স্বামী যদি তার প্রতি কোনো প্রকার হক নষ্টও করেন, তবুও স্ত্রী হিসেবে তার স্বামীর আনুগত্য তাকে করতে হবে। আনুগত্যটা কোনো কিছুর বিনিময় নয় যে স্বামী এটা করলে তারপর আমি আনুগত্য করবো, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, স্বামী যদি তার ভরণ পোষণ না দেন, তাকে স্ত্রী হিসাবে তার যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো থেকে বঞ্চিত করেন, তাহলে সেক্ষেত্রে ওই স্ত্রী সেই স্বামীর ঘর ত্যাগ করার, সংসার ত্যাগ করা যথাযথ নিয়মে তাকে ত্যাগ করার এই সুযোগ রয়েছে। বিধায় আপনার সাধারণ যে আনুগত্য সেটার জন্য স্বামীকে কোনো কিছু করতে হবে তারপর তিনি করবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। সুমাইয়া হাসান জানতে চেয়েছেন কখন দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। বোন সুমাইয়া, দোয়ার সম্পর্কে আমাদের একটা বিস্তারিত ভিডিও আছে আমাদের পেজে, আপনি যদি সেটা দেখে নেন ইনশাআল্লাহ দোয়া সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা হয়ে যাবে। দোয়ার স্থান, কাল, পাত্র ও সময়, স্থান, কাল, পাত্র, এরকম একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে সেখানে আছে, আমাদের পেজে আছে, আপনি সেখানে সার্চ করলে পাবেন। অতএব দোয়ার কবুলের জন্য সবচেয়ে উত্তম সময় হলো সিজদার সময়টা। সিজদায় যখন যাবেন তখন, বিশেষ করে নফল নামাজে, এবং আপনি শেষ রাতে, রাতের শেষ প্রহরে দোয়া করবেন, সেটা দোয়া কবুলের জন্য উত্তম সময়, এবং শুক্রবার সন্ধ্যার সময় দোয়া কবুলের জন্য উত্তম সময়। গোলাম সারওয়ার জানতে চেয়েছেন ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে? ভাই গোলাম সারওয়ার, আসলে ভাতের অনুষ্ঠানের মানে বিশেষ মানে প্রক্রিয়াটা কি আমার জানা নেই, তবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম সংস্কৃতি থাকে, সে সংস্কৃতি ইসলামী শরিয়া নাজায়েজ মনে করে না যদি সেটাকে সওয়াবের কাজ মনে করে না করে এবং সেটার সাথে ইসলামের কোনো বিধিবিধানের সংঘর্ষ না হয়। এমডি শাকিল রোমান জয়, আপনি জানতে চেয়েছেন কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়। ভাই শাকিল, ধৈর্য ধারণ করার জন্য সর্বপ্রথম কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আকল বা বিবেককে খরচ করতে হয়। ধৈর্যের ফল ধৈর্যশীল মানুষ নিজে অর্জন করেন, আর অধৈর্য হলে তার খারাপ ফলাফলও তাকেই ভোগ করতে হয়। এই জিনিসটি সর্বাগ্রে মাথায় রাখতে হয়। এটা হলো ধৈর্যের জন্য সবচেয়ে বড় উপায় এবং মাধ্যম। এরপরে কথা হলো যে ধৈর্য ধারণ করার জন্য সবরকারী যারা ধৈর্যশীল মানুষ আছেন তাদের সাথে সান্নিধ্য, তাদের সান্নিধ্যে থাকলে, তাদের সাথে উঠা বসা করলে, তাদের সঙ্গে সম্পর্ক করলে, তাদেরকে দেখলে আপনার ভেতরে ধৈর্য আসবে ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াও করতে হবে, আল্লাহ যেন সবর এবং ধৈর্যতা দান করেন। অধৈর্য হওয়ার পরিণতি কি সেটা কথা বেশি বেশি কল্পনা করা, জীবনে বিভিন্ন সময় অধৈর্য হওয়ার কারণে যে সমস্ত ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি সেগুলোর কথা যত চিন্তা করবো তত ইনশাআল্লাহ ধৈর্যের ব্যাপারটি আমাদের জন্য সহজ হবে।